আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না নইলে এত ছোট দিবন দিবেন কেন ষাট সত্তর বছর কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বছর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বছর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ কমায় দিছেন লেস করে দিছেন বাদ দিয়ে দিছেন প্রথম পনেরো বছর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালাম এখানে পনেরো বছর বাদ তারপরে যেটা থাইকা যায় ষাটার সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টা আর আট ঘন্টা কলম কলমানো তাকে আমাদের বিরুদ্ধে যায় এত অল্প কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো সুহাদ নাচ কেমতের দিনে উন্মত আল্লাহর পাশে সাক্ষী হিসাবে দাঁড় কর দাঁড় করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ উন্মত কেমতের মাঠে দাঁড়াবে না এই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে উন্মত দাঁড়াবে কেননা আসনীয় সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা জনের মান বিনিও টেকনা আমরা পাশে না কোরান বলতেছে সুহাদান الناس ওয়া ইয়াকিমুর রাসূল সাকীদান আলাইকুম ও তা কুনু সুহাদান আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কে দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়ায়িলো এরা তো দুনিয়াই দেখে নাই তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি কোরা ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাকে কি দুনিয়া পারাবেন জন্য আল্লাহ পাঠাইছে অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি এসে যায় আমার বাড়িটা পাড়ায় চলে যায় আল্লাহ বড় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পারায়া চলে যাই অল্প সময় সময় দিয়ে আল্লাহ পাঠিয়েছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবীজির কারণে এই তো আমি বলি জানি না বলে আমরা একমত হবে কি না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মতকে আল্লাহ বাছাই করা প্রথম এই উম্মতকে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার ফালাক তু বিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হুয়াজ দাবা কুন বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি আতে আসছি আর আল্লাহ বলছে যা তোকে উন্মতে আমি বাছাই পড়বে তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিন্ন লাগায় দিছেন চিহ্ন চিন্ন বুঝল যেন কেয়ামতের দিন হারায় না যায় আল্লাহ সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি কোরা তো আল্লাহর হাসতে ছিল আর বলতেছিল চিন্ন লাগানো আছে চিহ্ন ওই সেই চিন্ন আবার কি কো করম মাচদিনামিন আছারে সুজু তোমাদের নয়াজের জায়গা উচুর জায়গার থেকে নূর ফুটা হবে আর কারো বাহির হবে না আমি নূর চিহ্ন লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়ে স্টিকার লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়ে স্টিকার চিনেন কোম্পানির লেবেল আছে এই যে লেবেল লাগাই দিছে কোম্পানি আল্লাহ ওদের উপরে লেবেল লাগায় দিয়েছেন কুদরতি হাত দিয়া কুমতুম খায়রা উম্মা এটা লেবেল এটা স্টিকার লেবেল লাগায় দিয়েছেন তোমরা খায়রে উম্মা আফসোস কত কে জমি আমি হারায়া কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিয়েছেন আল্লাহ শিক্ষাগত দ্বিতীয় স্বাধীনতা দিয়েছেন আল্লাহ পেশাগত তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিয়েছেন মত আদর্শ স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহ আর আপনি টকসতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়া বলবেন গড ইজ নাথিং না অস্তিত্ব কে দিছে স্বাধীনতা যেটা মত আদর্শের স্বাধীনতা দিছে আল্লাহ জন্য কিচ্ছু বলে শুধু অপেক্ষা করেন অপেক্ষা

কোথায় যাবে তো সত্য এটাই মত আদর্শের স্বাধীনতা যেটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিয়েছেন আদর্শগত স্বাধীনতা নাইলে নাস্তিক হওয়ার কোন প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিপল ছিল না ইম্পসিপল আল্লাহ দেখা দিয়েছেন দুই হাজার বিশে দেখায় কিটা কইছে না শুধু দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগায়া দিছে আপনি বলেন আপনাকে মাখস পড়ায় না আল্লাহ দুনিয়ারে রে মাখস পড়ায়া দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মাছ পড়ায় দিয়েছে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে চাপ খুশি তা করতে পারি ঠিক এখনো বহুত মানুষ মাছ পড়া গড়ে ঠিক না পড়ে না কি কি বয়ে পড়ে করুণা এখনো আছে ঠিক না আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ বিশ দুই হাজার পড়ি ঠিক না না পড়তে পারেন কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর বাপসেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এখন যদি পুষ্ট উঠায় মুখ দিয়া যাবে সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এই জন্য নাও পড়তে পারেন তা মত আদর্শের স্বাধীনতা দিয়েছে চতুর্থ স্বাধীনতা দিচ্ছেন সোসাইটিগত সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে। আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনে সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারেন আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো আল্লাহ বলে ছোট জীবনটা তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলছো স্বাধীনতা দিন না এটা কোনোদিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকে বাহির হয়ে গেছি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা কিসের দ্বারা আর আমল জীবনে আসবে দিন কথা যত বেশি চিত্তে শুনবো মনোযোগ সহকারে শুনবো আর দিলে গাঁদবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি দেখছি ছয়বার ওয়াবি আল্লাহ তার আন আমি ছয় বার ইথুপিয়া গেছি ছয় বার এই চোখ থেকে পানি ছয় বার জড়ছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি নাই কোথেকে দেখব সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষ গুলা দেখছে কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো বছর আগেরটা কেমন হবে আজকের ইথিওপিয়া আদিস আবাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হইতেছে ইউরোপকে পিছিয়ে রেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলো পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে পদগনি মতো জান্দা আল্লাহর রসুল কানে শুইনা ইসা বলছে পাবান খাইয়া বেলা এত বড় আকর্ষণের পাত্র কি করে হইলে জান্নাতে তোমার পদদনি তাও আমার আগে আগে পিছে হইতো তাইলে বাইরা নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদদনি শুনতে ছিলাম জিবরিল আলাহ ইসলামকে জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বললো আবদুকা বেলাল আপনার গোলাম বেলাল আইসা বলতেছে হারেস বিন নোমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হইলা বসে কি আর সুরাল্লাহ জান্নাতে করতে তুমি তাহাজতে কোরআন পড়তে ছিল আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পচা গেছি এখানে আর রাত্রই ছিল সময়কে আল্লাহ থামায় দিছিলেন রাত্র ছিল জান্নাত প্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম জিজ্ঞাসা করলাম হারেস এখানে আসলো কি কইরা তো জিবরিল ইসলাম হাইসা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাসা করলাম এই মস্তবা পাইলো কি কইরা হারেস সে কয় মার পায়ের তুলার বদলতে মার খেদমত কইরা আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খ্যাতি করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না কুমিল্লা আসতে এই জন্য মনে ওঠে হয় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান পাপকে গুলি করে আমার বুঝা গেছে না বুঝা গেল নাই মারে নাই বুঝা যান বুঝা গেলেন আমি তো বলি না আপনাদের কাহিনী কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হয় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদের এই কুমিল্লা গড়ছে নেটে সার্চ দেন দেখেন দেখা আছে পত্রিকা উঠছে মিডিয়া উঠছে বাকিগুলা বাদই দিলাম ঐশীর কথা বাদিয়ে দিলাম ঠিক না ঐশীর কথা বাদিয়ে দিলাম সন্তান কোথায় আসলাম সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে হায় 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 অথচ মার খেদমত করে হারেস বিন নৌমান আর একটা মনে উঠল এই জন্য বলতেছি মুসাল ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু কে কয়েক কষাই আপনি আমার সাথে এমনই করেন

পুটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মোসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ঢুকছে এক ঝুপড়ির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যা ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে খুন খুনে বৃদ্ধাকে বুকে টেট লাগায়া বসাইছে পিট লাগায় বসাইছে পিট বুকের সাথে লাগায়া বসায় নেওয়ালা বানায় বানায়া খাওয়াইতেছিল মুসা আলাইহিস সালাম देखतेছেন ওনার অভিজ্ঞতা ছিল খিযির আলাইহিস সাথে বেশি প্রশ্ন গোড়া তিন প্রশ্নই উকাউ আল্লাহ রাসূল বলছিল লাও সাবারা মুসা লা আলিমনা কাসীরা মিনাল খায়ের মুসা আলাইহিস যদি আর একটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিছু জিজ্ঞাসা করেন না। যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সোয়া দিয়া এখন বলতেছে পাশে আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন না তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করে যাই খেদমত করে যাই বিকালে যখন আসি তো আগে মার খেদমত করি তারপরে নিজের ঘরে যাই

বুসার ও থাকার প্রয়োজন নাই জানার দরকার ছিল তুই আমার বন্ধু হলি তো হইলে আমার বন্ধু হইলি তো কি করা এই জন্য আমল দ্বারাই আকর্ষণের পাত্র হইতে হবে বৃষ্টি সার রহমতের বৃষ্টি চলে আসছে আল্লাহ আমাদেরকে আমল নিয়ে মরার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন ওমা আলাইনা ইল্লা আল বালা। ও পাটি সুন্দর। কিচেনে যে ডুইকা উটি বানাইছে।

মুসা যদি আর একটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিচ্ছু জিজ্ঞাসা করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সোয়া দিয়া এখন বলতেছে পাশে আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করা যাই ক্ষেদমত করা যাই বিকালে যখন আসি তো আগে মার খেদমত করি তারপরে নিজের ঘরে যাই তো বুঝলাম কিন্তু তুমি ক্ষেদমত করার পরে মা জানি হাত উঠে কি বললো খুন খুনে বৃদ্ধা তো দাঁত নাই দূর বাদ দাও পাগল মা যখনই খেদমত শেষ করি তো হাত উঠে বলে আমাকে মুসা আমার সন্তানকে আল্লাহ জান্নাতে মুসা আল সাথী বানায়

আল্লাহ আমাদেরকে আমল নিয়ে মরার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আপনাদের বিবেক বিবেকের লজিক কি বলে আল্লাহর কাছে হবে থেকে দূরে আল্লাহ যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর থেকে কাছে হবে দূরে কেন আল্লাহর কাছে হবে যৌবন পাওয়ার পরে কেননা যৌবন যে জিনিস এটা দুনিয়ার কোথাও পাওয়া যায় না যাইতে পারো করিগতা হারবালে কিন্তু যৌবন পাওয়া যাবে না যাওয়া যাবে মডার্ন হারবালের কাছে চাইনিজ হারবাল আর আমেরিকান হারবাল হ্যাঁ পোস্টার কুমিল্লা তো আছে আমেরিকান হারবালের না নাই হ্যাঁ দেখায় দেবো আমি আমি রাস্তায় দেখতে দেখতে আসতেছিলাম আমেরিকান আরবানের কাছে কেন যৌবন ফিরা পাও ফিরা পাওয়া যাবে না যৌবন ভিন্ন জীবিস যৌবন যে যুবক যৌবন পাইল তার উচিত ছিল আল্লাহর কাছে থেকে দূরে গেল কি করে আমার দিনে বোঝে না আমি যোগ বিয়োগ মিলাইতে পারি না যে এই প্রবাদ বাক্য কেন হইল গাছে ফল হইলে ডালপালা ছাই ছুটা যায় ও বুঝি এটা ওই গাছ যে নারকেল গাছ যতই দূরকে ঝুকবে না ঠিক না এটা ওই গাছ বিদ্যা যতই হোক সে ঝুকবে না না যদি হওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত যুবকের যৌবন পার পরে আল্লার কাছে হওয়া উচিত রূপশির রূপ পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত আলাদের যোগ্যতা পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত ছিল কিন্তু আফসোস আমার সমাজ কিন্তু আল্লাহর দিকে কো আনতে পারে না চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচবার ডাকে আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না ওলামা হয়তো একমত নাও হইতে পারে আমার সাথে আল্লাহ নামাজের জন্য ডাকে না এই উম্মতকে এতটুকু ভালোবাসেন এতটুকু ভালোবাসেন যে আল্লাহ কথা বলার জন্য ডাকেন নামাজের জন্য ডাকেন না এই জন্যই মনে হয় কিতাবালা আল্লাহ লেখসে মুসল্লি উনাজি রপ্পা আল্লাহর সাথে কথা সুবে সাদেক যখন হয়ে যায় তো আল্লাহ চিৎকার দিয়া মনে হয় বলতে থাকেন রাতটা পার হয়ে গেল তোর সাথে কথা হইল না জলদি একটু উঠ না একটু আয় না তোর সাথে একটু কথা বলি না আবার যখন একটা শেষ হয়ে যায় আবার দুপুর আসে তখন যেন আল্লাহ বলতে থাকে সেই সকালে কথা হইলো এখন তো দুপুর হয়ে গেল তোর সাথে কথা হয় না একটু না দুপুরে একটু কথা বলি না দুপুর যখন গণায় আসর বিকাল হয় তো আল্লাহ আবার ডাকে সেই দুপুরে কথা হইলো এখন তো বিকাল হয়ে গেলো আয়না তোর সাথে একটু কথা বলি না বিকালের পরে যখন সূর্য ডুবে যায় তো আল্লাহ আবার বলে সেই বিকালে কথা হলো আর সূর্যটা ডুবে গেলো এখন তো রাত্রই হয়ে গেলো আয়না তোর সাথে একটু কথা বলিনা যেটাকে মাগরিব বলে আপনি বলবেন এসারের সময় কেন কথা বলে আমি মনে আমার মন বলে মনে হয় এই জন্য কথা বলেন যে একটু পরেই তো ঘুমায়া যাবি কাল সকালে উঠাইলে তো উঠবি যদি না উঠে তো আর কোনোদিন উঠা হবে না চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে তিশ্বার সে আমার কথা হবে না একটু পরে তুই ঘুমায়া যাবি আয়না শেষমেশ আমার একটু কথা হয়েয়া ঘুমা আমার তো মনে হয় কথা বলার জন্য ডাকে নামাজের আমাদের জন্য ডাকে না এই মজমা একজন হাত উঠাইতে পারবে কিনা আমার সন্দেহ আছে আমরা যে নামাজ পড়ি আজ পর্যন্ত ওলামা ছাড়া একজন এখানে হবে না অথচ কুমিল্লা নোয়াখালী কুমিল্লাই বেল্ট ওলামাদের জায়গা ওলামা বাংলাদেশের সবচেয়ে বেশি ওলামা এই অঞ্চলে কুমিল্লা ওলামার কাছে যায় আমি বলছি হজরত আমার রাকাত নামাজ দেখা দেন আমার এক নাকাত নামাজ দেখা দেন যেটা ঠিক আছে কিনা আল্লাহ রসুলের নামাজের মতো কিনা একটু দেখা আপনি সত্তায়িত করে দেন একজনও এখানে হাতুটা বলতে পারবেন না যে আমি আমার নামাজ যা কোনো আলেমের কাছে সত্যায়িত কতজনই তো কুমিল্লা পাওয়া যাবে ছয় মাস পর পর সিঙ্গাপুর বৎসরের মাথায় তো যাই যায় কেন ফুল চেক আপ করে আসি শরীরটা কোনো সমস্যা হইলো কিনা দেখার জন্য প্রতি বছরে যদি আপনার শরীরটাকে চেক আপ করতে হয় তো জীবনে কি একবারও নামাজটা চেক আপ করার দরকার ছিল না হ্যাঁ রাগ হয়ে গেলেন তমিল্লার মানুষ রাগ হয়েন না জীবন তো একবারও নামাজটা চেকআপ করার দরকার ছিল জীবন তো একবারও আমার সুরাগুলা চেকআপ করার দরকার ছিল জীবন তো একবারও দনুষ শরীফটা চেক আপ করার দরকার ছিল যেই দুরুদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে আমি দলিল দিতেছি এই উম্ম জাহান নামে দুজোক টিকা পয়সা রাতের টিকা পড়া গেল না ডাইরেক্ট দুজুকে যাবে না এই উম্মতে উম্মত উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যদি পয়সা রাতের টিকা যায় তো পয়সা রাত দুইরা থাকবে চুলা থাকবে অপেক্ষা চলতে থাকবে দরুদ আছে কি

দেলি শুক্রবারে আজকেও আপনাদের প্রত্যেক মসজিদের খুতিবরা পড়ছে খুৎবার ভিতরে ইন্না আল্লাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবি ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা আমারই কাছে তিনটা প্রশ্ন হয় আমার প্রশ্ন হয় আল্লাহ আমাদেরকে দরুদ পড়তে বলতেছেন আমরা আর কয়দিন বাজব আর কয়দিন পড়ব আপনার বন্ধুর উপরে তার পর দরুদ পড়বে কে কে পড়বে আপনার বন্ধুর উপরে দূরত আল্লাহ বলে দেখিস নাই ফেরেসরা পড়বে তুই কি চুলা যায় ফেরেস্তা পড়বে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ তবে তো পাই মালা কুল মৌত মৃত্যুর কুলে ঢোলা পড়তে হবে সর্বশেষ উনি মারা যাবেন উনার পরে আর কেউ মারা যাবেন না সর্বশেষ আল্লাহ জিজ্ঞাসা করবে মাম বাপিয়া কে বাকি তো মালাকুল বোধ বলবে আনা ওয়ান্তাল হাইয়ুল্লাযি লা তামুত আমি বাকি আর আপনি চিরঞ্জীব আর কেউ নাই আল্লাহ বলবে ফাতামুত আনতা এবার তোমার পালা তুমি বড় আল্লাহ চুক্তি দিবে লি আননি কতাবতুল মউত আলা মান তাহতা আরশি আমার আরশের নিচে লেখা আছে দেখো আমার আরশের নিচে যে আছে তাকে মৃত্যু সাথ পান করতে হবে

এর আগে আর আমি কখনো আসি না এটা আমার দ্বিতীয়বারই জানি না এটা শেষ হয় কিনা তৃতীয়বার আসা হয় কিনা এটাও জানি না এই জন্য দূরত্ব করা দিন আমি টেস্ট করলাম না দোয় কুনুত্ব করলাম না দোয়ায় কোনুত্ত করলাম না অথচ ডেলি তো আমি পড়ি আঠারোটা অঙ্গীকার করি আল্লাহর সাথে আঠারোটা দোয়ায় কোনো আঠারোটা অঙ্গীকার আছে আঠারোটা অঙ্গীকার কয়টা রাগ হয়েন না কিন্তু আজ পর্যন্ত কোনো আলেম ও কিনা আমি জানি না দোয়ায় কোনো পড়ে আর বাবে কিনা যে আমি আল্লাহর সাথে অঙ্গীকার করতেছি আঠারোটা অঙ্গ